এটাই হচ্ছে তোমাদের এইচএসসি পরীক্ষা বাতিল সংক্রান্ত নোটিশটি। এই নোটিশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে জানানো হলো যে তোমাদের পরীক্ষা বাতিল হয়ে গেছে। এখন মূল যে প্রশ্ন সেটি হচ্ছে এই পরীক্ষার রেজাল্টটা কিভাবে প্রস্তুত করা হবে। দেখো, দুইভাবে রেজাল্ট প্রস্তুত করা যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি সেই দুইটা বিষয় নিয়ে আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আর একটা রিকোয়েস্ট থাকবে, রেজাল্ট পাবার পরে যখন তুমি ইউনিভার্সিটিতে ভর্তি হতে যাবে, বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার রিকোয়ারমেন্ট, তারপর যে যা যাবতীয় ক্রাইটেরিয়া রয়েছে সেগুলো নিয়ে আমার ভিডিও থাকবে। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। আমি দুইভাবে বলেছি যে রেজাল্ট প্রস্তুত করা যেতে পারে, এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি যে কিভাবে রেজাল্ট প্রস্তুত করা হবে। তবে যে দুইভাবে রেজাল্ট প্রস্তুতের গুঞ্জন শোনা যাচ্ছে সেটি হচ্ছে অটো পাসের মাধ্যমে এবং অপরটি হচ্ছে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে। সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট প্রস্তুত করা হবে, এইটার সম্ভাবনাটা সব থেকে বেশি। তারপর অটোপাসের বিষয়টি তোমাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। অটোপাস যখন দেওয়া হয়েছিল করোনাকালীন সময়টাতে, ওই সময় রেজাল্ট প্রস্তুত করা হয়েছিল এসএসসি ও জেএসসি পরীক্ষার রেজাল্টের ভিত্তিতে, এবং যারা পরীক্ষায় ফর্ম ফিল আপটা করেছিল তারা প্রত্যেকেই উত্তীর্ণ হয়ে গেছিল অটো পাসের মাধ্যমে, মানে অটোমেটিক্যালি পাশ করে গেছিল। কিন্তু সাবজেক্ট ম্যাপিং সিস্টেমটা কিন্তু এটার ভিন্ন, কারণ সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়টা কিন্তু আলাদা। সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়টা ঠিক কীরকম? এখন তোমাদের যে দাবিটা ছিল যে তোমাদের যে কয়েকটা পরীক্ষা হয়েছে ওই পরীক্ষাগুলোর খাতাগুলো মূল্যায়ন করা হোক। কারো সাতটা পরীক্ষা হয়েছে, কারো দুইটা পরীক্ষা হয়েছে, কারো দেখা যাচ্ছে পাঁচটা পরীক্ষা হয়েছে। সো এই পরীক্ষাগুলোর আলাদাভাবে মূল্যায়ন করা হোক, যার যে কয়েকটা পরীক্ষা হয়েছে এই পরীক্ষাগুলোর খাতা মূল্যায়ন করা হোক, আর বাকি পরীক্ষাগুলোর সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট প্রকাশ করা হোক। এটাই হচ্ছে তোমাদের দাবি। এখন তোমাদের দাবি অনুযায়ী যদি শিক্ষা বোর্ড রেজাল্ট প্রকাশ করে তাহলে কি হবে? দেখো, তোমার সাতটা সাবজেক্টের পরীক্ষা হয়েছে, এই সাতটা সাবজেক্টের মধ্যে তোমার সাতটা সাবজেক্টে উত্তীর্ণ হতে হবে। যদি একটা সাবজেক্টে তুমি ফেল করো তাহলে কিন্তু ওই সাবজেক্টে তুমি ফেল, বুঝতে পারলে? তাহলে তুমি এসএসসি পরীক্ষাতেই ফেল করলে। আর যদি তোমার দুইটা সাবজেক্টের পরীক্ষা হয় তাহলে এই দুইটা সাবজেক্টের খাতা মূল্যায়ন করা হবে, আর বাকি যে সাবজেক্টগুলোর পরীক্ষা হয় নাই ওইগুলোকে সাবজেক্ট ম্যাপিংয়ের আওতায় আনা হবে। অর্থাৎ তোমার যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাগুলো যদি তোমার খাতাগুলো মূল্যায়ন করা হয় তাহলে যেভাবে মূল্যায়ন করা হয় সেই অনুযায়ী তোমার যে পাস মার্ক রয়েছে সেই পাস মার্ক তোমাকে পেতে হবে, তাহলে তুমি সেই সাবজেক্টে উত্তীর্ণ হতে পারবে। ওকে, অনেকে বলতে পারে যে ভাইয়া উত্তরপত্র নাকি পুড়ে গেছে, এখন তাহলে যেগুলোর উত্তরপত্র পুড়েছে সেই সাবজেক্টগুলোর ক্ষেত্রে কি হবে? সেই সাবজেক্টগুলোর বিষয় আসলে কি হবে শিক্ষা বোর্ড থেকে আমাদেরকে জানানো হয়নি, কারণ শিক্ষা বোর্ড থেকে বলেছে যে উত্তরপত্র পুড়েছে। এখন সাদা উত্তরপত্র পুড়েছে নাকি তোমাদের যেগুলো তোমরা লিখেছো যে উত্তরপত্র তোমাদের ওইগুলো পুড়েছে কিনা, এইটার এখনও কিন্তু কোনো সুনির্দিষ্ট আপডেট নাই। সো যদি তোমার লেখা উত্তরপত্রগুলো পড়ে তাহলে কিন্তু ওই যে সাবজেক্টের খাতা পুড়ে গেছে ওই সাবজেক্টের খাতা মূল্যায়নের ক্ষেত্রে তোমার যেটা করা হবে সাবজেক্ট ম্যাপিং যে সিস্টেমটা রয়েছে সেটা ফলো করা হবে। তো সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়টা কীরকম সেই বিষয়টি একটু বলি।
দেখো, তোমার যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষাগুলোর বাদে যে কয়েকটা পরীক্ষা আছে, দেখা যাচ্ছে যাদের সাতটা পরীক্ষা হয়েছে তাদের বাকি যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলোর সাবজেক্ট ম্যাপিং করা হবে। সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়টি হচ্ছে এরকম, তোমার যে পরীক্ষাটা সর্বশেষ বোর্ড পরীক্ষা তুমি দিয়েছো, অর্থাৎ এসএসসি পরীক্ষার কথা বলা হচ্ছে, তুমি যে এসএসসি পরীক্ষা দিয়েছিলে এসএসসির যে সাবজেক্টের তোমার পরীক্ষাটা হয়নি ওই সাবজেক্টে এসএসসিতে তোমার রেজাল্ট কীরকম ছিল, যেটা থাকবে তোমার রেজাল্টটা কিন্তু সেরকম হবে। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি তোমার যদি এ প্লাস থাকে তাহলে তোমার সাবজেক্ট ম্যাপিং করে এ প্লাস তোমার দেওয়া হবে। অর্থাৎ যে সাবজেক্টের পরীক্ষা হয়নি, যেমন ভূগোল সাবজেক্টের পরীক্ষা হয়নি, ভূগোল প্রথম পত্রেরটা হয়েছে, দ্বিতীয় পত্রেরটা হয়নি। এখন ভূগোল সাবজেক্টটা তোমার এসএসসিতে যদি থাকে তাহলে ভূগোল সাবজেক্টে যে রেজাল্ট আসে সেই রেজাল্ট কিন্তু সরাসরি চলে আসবে। যেমন বি রেজাল্ট যদি থাকে তাহলে বি চলে আসবে, আর যদি তোমার এ প্লাস থাকে তাহলে এ প্লাস চলে আসবে এইচএসসিতে, এরকমটা হবে। এটা হচ্ছে সাবজেক্ট ম্যাপিং, এটা হচ্ছে নিয়ম আর কি। এখন অনেকে বলতে পারে যে ভাইয়া আমি তো গ্রুপ পরিবর্তন করেছি, সেই ক্ষেত্রে আমার কিভাবে রেজাল্ট প্রস্তুত করা হবে? এখনও পর্যন্ত এইটার আসলে সুনির্দিষ্ট কোনো তথ্য শিক্ষা বোর্ড থেকে দেয়নি। তবে যতটুকু মনে হচ্ছে যে আনুমানিক একটা রেজাল্ট তোমাদেরকে হয়তো দেওয়া হতে পারে, সেক্ষেত্রে তোমার যে সাবজেক্টের সাথে একটু মিলে যায় এরকম টাইপের সাবজেক্টগুলোতে তোমার সাথে মিল রেখে তোমার রেজাল্টটা প্রস্তুত করা হবে। এখানে বলা চলে যে অটোপাসের একটা বিষয়, মানে অটোপাস দিচ্ছে হচ্ছে যে সাবজেক্টগুলো পরীক্ষা হয়নি ওইগুলোতে দিচ্ছে, আর যেগুলোর পরীক্ষা হয়েছে এগুলোর যদি মূল্যায়ন করে দেয় সেক্ষেত্রে কিন্তু মূল্যায়ন করবে, আর যদি এগুলোতেও অটোপাস দিয়ে দেয় তাহলে ওই খাতাগুলো কিন্তু আর দেখা হবে না, এগুলোতে অটোমেটিক্যালি অটোপাস দিয়ে দিবে। এখন জানি না যে কি করবে, সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে দিবে নাকি তোমার ওইভাবে মূল্যায়ন করবে নাকি তোমার অটোপাস দিবে। এখনও পর্যন্ত আমরা বোর্ড থেকে বা শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা কোনো আপডেট পাইনি। তো এই যে দুইভাবে তোমাদের ফলাফল দিতে পারে, দুইভাবে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে যদি অটোপাস দেয় সেক্ষেত্রে তোমার অষ্টম শ্রেণীর যে জেএসসি পরীক্ষা দিয়েছিলে সে জেএসসি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষার রেজাল্টের উপর ডিপেন্ড করে একটা রেজাল্ট দিয়ে দিবে, আনুমানিক একটা রেজাল্ট। আর যদি তোমার সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়টি থাকে সেক্ষেত্রে তোমার যে সাবজেক্টগুলোর পরীক্ষা হয়েছে ওইগুলোর পরীক্ষার খাতা মূল্যায়ন করা হবে, আর যেগুলোর হয়নি ওইগুলোর ওই এসএসসি পরীক্ষার যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্টের উপর ডিপেন্ড করে রেজাল্ট দেওয়া হবে। এখন সাবজেক্ট ম্যাপিংয়ের ক্ষেত্রে কিন্তু অনেকের এরকম হবে, অনেকের সাথে বৈষম্য করা হবে, কারণ অনেকের রেজাল্ট এসএসসিতে খারাপ আছে, তাদের রেজাল্ট কি খারাপ হবে? হবে। এখন কি করার আছে, কারণ সাবজেক্ট ম্যাপিংয়ের রেজাল্টের মাধ্যমে কিন্তু এরকমটাই হয়। এখন জানি না যে কি হবে, শিক্ষা বোর্ড থেকে আপডেট দেওয়া হোক, তারপর তোমাদেরকে আরও ভালো করে বোঝাবো। জাস্ট এখন তোমাদের যতটুকু বোঝাতে পেরেছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।